খুশি, আমি ভাটায় কাজে গেলাম, সাবধানে থেকো।
ঠিক আছে, আজ খাবার নিয়ে যাব নাকি?
না, আজ যেতে হবে না, তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
ইস, এত কষ্টের কাজ, আজ আমার কিছু টাকার দরকার। ম্যানেজার বাবু, আমার 500 খান টাকা খুবই দরকার, আমাকে দেন। সামনের মাসের স্যালারি থেকে আপনি কেটে নেবেন।
এখন তোমার মাস বুঝলে আমি এখন টাকা দিতে পারবো না।
ম্যানেজার বাবু, আমার উপরে একটু দয়া করুন, আমার ভীষণ টাকার দরকার।
ঠিক আছে, তোমাকে টাকাটা দিচ্ছি। নেক্সট বার তোমার এরকম আর অজুহাত শুনবো না। এই নাও টাকা।
500 দিতে পারলাম না, এই 200 নাও।
ঠিক আছে মালিক, আপনাকে অনেক ধন্যবাদ। খুশি, এক গ্লাস জল আনো।
তুমি চলে এসেছো, বসো, আমি আনছি। এই নাও। বাড়িতে তো চাল ডাল বলতে কিছুই নেই। তুমি আজ কাজে থেকে কিছু টাকা পেয়েছো?
হ্যাঁ, মালিকের কাছ থেকে আজকে 200 টাকা এনেছি।
তাহলে আজকে বাজারে গিয়ে চাল আর ডালটা কিনে নেছি, চলো।
ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও। 3 কিলো চাল আর 500 ডাল দেন তো।
একটা সিগারেট দেন তো।
রিমন, এত সুন্দর পাখি আমাদের গ্রামে কোথা থেকে এলো রে?
জানি না বস, আপনি যদি চান তো খোঁজ এনে দিতে পারি।
সেটা তুই পরে খোঁজ নিবি, চল আগে পাখিটাকে উড়িয়ে নি।
তোর এত বড় আসপর্দা, আমি থাকতে আমার বউয়ের উপর হাত তুলিস?
তুই আমাকে চিনিস? আমি এই এলাকার কে? এই মার ওকে।
কে আপনারা? ওকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন। কে কোথায় আছো? আমার স্বামীকে বাঁচাও, বাঁচাও আমার স্বামীকে।
হাটে।
এই থাম।
এই কে রে তুই? আমাদেরকে আটকাচ্ছিস? এই সর এখান থেকে।
এই, আমি দালাল।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমার স্বামীকে বাঁচানোর জন্য।
না বোন, এরকম উপকার আমি সবার করি।
না, সূর্য মরে গেছে, যাই খুশিকে খবরটা দিয়ে আসি। খুশি, খুশি,
কি হয়েছে চাচা? আর আপনাকে এরকম দেখাচ্ছে কেন?
খুশি, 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 সূর্যকে কে রাস্তায় মেরে ফেলে দিয়েছে, আর বেঁচে নাই।
এটা কি বলছেন চাচা?
খুশি, চলো চলো।
এটা হতে পারে না, না না, এটা হতে পারে না। সূর্য, সূর্য ওঠো, ওঠো সূর্য ওঠো, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি ওঠো সূর্য, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। সূর্য ওঠো।
খুশি, কেঁদো না, সবাই মারা যাবে, তুমি একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে।
সূর্য,
খুশি মা, একটু শান্ত হও, এই পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না, সবাই চলে যাবে একদিন। তুমি নিজে যদি এরকম ভেঙে পড়ো তাহলে কি করে হবে?
সূর্য।
তুমি নিজেকে একটু শক্ত।
ওই দেখ, সূর্যের বউ বলে ওই মেয়েটা না?
হ্যাঁ বস, মেয়েটা এতদিন কোথায় ছিল? সেটা জানে তোর কোনো লাভ নেই।
চল ওকে ধরে নিয়ে আসি। এতদিন কোথায় ছিলি সুন্দরী?
আপনারা?
হ্যাঁ আমরা। এই ধর ওকে। এবার কোথায় পালাবি সুন্দরী?
নবাব বেঁচে থাকতে এই পৃথিবীতে এমন কোন মেয়ের অসম্মান হতে দেব না তো আমি। বোন তুমি?
হ্যাঁ ভাই, আমি।
আর এই অবস্থা কি করে হলো তোমার?
ভাই, এই গুন্ডারাই আমার স্বামীকে মেরে ফেলেছে, আর আমার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমি বড় একা ভাই। ভাই, আপনি আমার বাচ্চাটাকে বাঁচান।
হ্যাঁ বোন, আমি তোমাকেও বাঁচাবো, তোমার বাচ্চাকেও বাঁচাবো। আজ থেকে তুমি আমার বোন। চলো আমার বাড়িতে, তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবে।
স্কুলে গিয়ে ঠিকভাবে থাকবি, ঠিক আছে? আর কারোর সাথে ঝামেলা করবি না।
হয়েছে?
মামা, আমার স্কুলে নিয়ে যাবে না?
হ্যাঁ চলো, তোমাকে আমি স্কুলে রেখে আসবো।
সাবধানে থাকবে, ঠিক আছে? আর কারোর সাথে ঝামেলা করবে না। যাও।
ঠিক আছে, এসো। এই তোরা পথ আটকাচ্ছিস কেন?
তুই হচ্ছে সবচেয়ে আমাদের পথের বড় কাঁটা। যেমন করে সূর্যকে এই পৃথিবী থেকে সরিয়েছি, আজ তেমন করে তোকে সরাবো।
এই আমি নবাব, আমাকে পৃথিবী থেকে সরানো তো সহজ না, বুঝলি?
এই, হুম।
এই গাড়ি থেকে নাও।
তুমি ঠিক আছো তো? এসো দেখছি। চলো তাড়াতাড়ি চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
মা, মা, তুমি কি জানো মামার একটা নাম আছে নবাব?
তুই কিভাবে জানলি যে তোর মামার নাম নবাব?
আজ স্কুলে যাওয়ার পথে মামাকে কিছু লোক ধরেছিল, আর মামা একা ওদেরকে মেরে তেড়ে দিল। আর মামার নাম বললো আমার নাম নবাব। মা, আমি বড় হয়ে নবাব হবো আর মামা মতো সবাইকে মারবো।
চুপ কর তুই, ঘরে যা। ভাই, তুমি এসেছো?
হ্যাঁ, কিছু বলবি?
হ্যাঁ ভাই।
বল।
তোমার নাম নবাব, সেটা আমার ছেলে জেনে ফেলেছে। ওকে আর এখানে রাখা যাবে না, ওকে তুমি বিদেশে পাঠানোর ব্যবস্থা করো।
তাতে কি হয়েছে বোন, তোর ছেলে তোর মতনই হবে।
না ভাই, আমি ওকে এত ঝামেলার মধ্যে রাখতে চাই না। তুমি ওকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করো কালকেই।
ঠিক আছে বোন, তুই যেটা চাইবি সেটাই হবে।
ভালোভাবে থাকিস আর পড়াশোনা ভালোভাবে করিস। আয়।
কোনো লাভ নাই বোন, যাওয়ার সময় হয়ে এসেছে, ট্রেন মিস হয়ে যাবে, ট্রেন মিস।
মা, তুমি কেঁদো না, ভালোভাবে থেকো।
হ্যাঁ বাবা, যা।
ঠিক আছে বোন, আমি সায়নকে শহরে নিয়ে আসতে যাচ্ছি, তুমি ভালোভাবে থাকো।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি এসো।
ঠিক আছে বোন, আমি যত তাড়াতাড়ি পারি সায়নকে নিয়ে আসছি। এটা কি সায়নের বাড়ি?
হ্যাঁ, কিন্তু আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি সায়নের মামা, সায়নকে একটু ডেকে দেবে?
মামা? কিন্তু ও যে বলেছিল ওর কেউ নেই, তাহলে মামা কোত্থেকে আসলো?
আমি ওর পাড়া প্রতিবেশী মামা।
হ্যাঁ ডাকছি। সায়ন, কে এসেছে দেখো তো একটু বাইরে।
তোমার হয়ে গেছে? হ্যাঁ আসছি। কে আপনি? আর এভাবে বার্তা ঢুকে পড়েছেন?
সায়ন, আমি তোর মামা, তুই আমাকে চিনতে পারছিস না?
কি তোমার মামা আছে? কিন্তু তুমি যে বলেছিলে তোমার কেউ নেই।
আরে এই লোকটাকে আমি চিনি না, এ মিথ্যে বলছে।
সায়ন বাবা, তুমি বাড়ি ফিরে চলো, তোমার মা খুব অসুস্থ, তোমাকে দেখতে চাইছে।
এটা কি বলছেন? আমার মাটা বলতে কেউ নেই। ঠিক আছে, আপনি এখন এই মুহূর্তে বেরিয়ে যান।
বাবা বাবা, আমার দিদা আছে, আমি দিদার বাড়ি যাব।
এই লোকটা কি বলছে সায়ন? তোমার মাও আছে?
শাবনূর, তুমি বিশ্বাস করো আমার কেউ নেই, এই লোকটা মিথ্যে কথা বলছে।
সায়ন, তুমি একবারের জন্য হলো তুমি বাড়ি ফিরে চলো, তোমাকে তোমার মা দেখার জন্য খুব চেষ্টা করছে।
কি আবল তাবল বলছেন? যান তো এখান থেকে।
তোমার চোখ মুখ দেখে আমার ঠিক লাগছে না। সত্যি করে বলো তো লোকটা কে ছিল?
শাবনূর, আমি সত্যি বলছি, ওই লোকটাকে আমি চিনি না।
দেখো, তুমি যদি লোকটাকে চিনে থাকো তাহলে বলো।
বাবা বাবা, আমার দিদা আছে, বলো না আমার দিদা আছে।
হ্যাঁ আছে।
কি বললে তুমি? তোমার মা আছে? তাহলে তুমি আমাকে এতদিন মিথ্যে বলে এসেছো।
মা, আমাকে দিদার কাছে নিয়ে চলো না, আমি দিদার কাছে যাব।
তোমার মা থাকা সত্ত্বেও তুমি আমাকে মিথ্যে বলেছো। তুমি জানো একটা মা কত কষ্ট করে একটা সন্তানকে জন্ম দেয়, এই পৃথিবীর আলো দেখায়। আরে তোমাকে কি বলছি, তোমরা তো পুরুষ, তোমরা নারীদের কষ্ট কখনোই বুঝবে না। আর তুমি সেই কিনা সেই মাকে রেখে এখানে পড়ে আছো। কি দুনিয়া দেখো, ছি! আমার ভাবতেও ঘেন্না হচ্ছে যে তোমার মতো একজন ছেলে আমার হাজবেন্ড।
দেখো, অত জ্ঞান দিতে হবে না তোমাকে, ঠিক আছে?
দেখো, আমি জ্ঞান দিচ্ছি না, তুমি তোমার মায়ের কাছে আমাদের নিয়ে চলো।
আমি আর ওই গ্রামে যাবো না, ঠিক আছে? যেতে হয় তুমি একা যাও।
সায়ন, আমাদের একটা মেয়ের দিব্যি, তুমি আমাকে তোমার মায়ের কাছে নিয়ে চলো।
ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও।
সায়ন, এসো বাবা। সায়ন এসো বাবা, তোমার মাকে দেখবে, খুব খারাপ অবস্থা।
দিদা দিদা কথা বলো।
মা, ও মা, আমি সায়ন। তোমার সায়ন এসেছে মা। ও মা, কথা বলো মা। মা, মামা, আমার মা এইভাবে আমাকে ছেড়ে যেতে পারে না।
সায়ন, তোর মা আর বেঁচে নাই।
মা, ও মা, কথা বলো না মা, ওঠো মা।
সায়ন,
ও মা,
সায়ন, সায়ন, তুমি অনেক দেরি করে ফেলেছো বাবা। তোমার মার শেষ ইচ্ছা ছিল তোমাকে আর একবার।
মা, ও মা। আমি তোমার এতটাই খারাপ ছিল মা, আমি তোমাকে শেষ দেখাটুকু দেখতে পেলাম না।
সায়ন, সেটুকু দেখতে পেল না।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও মা। মা গো, তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আমার ভুল বুঝছি মা। মা হারা যন্ত্রণা কত যে কষ্ট আমি এখন বুঝবো মা। মা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি মা, আমি জানি মা আমি তোমার কোনো ক্ষমাযোগ্য নই।
শান্ত হও সায়ন।
মা, তুমি বেঁচে থাকতে তোমার মূল্য দিতে পারিনি, এখন বুঝতে পারছি মা হারার যন্ত্রণা কত কষ্টের। আল্লাহর কাছে একটাই চাওয়া, কোনো সন্তান যেন বাবা মাকে কষ্ট না দেয়।